পলাশবাড়ীতে হোপ ইন্টারন্যাশনাল স্কুলের কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ির ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হোপ ইন্টারন্যাশনাল স্কুলের এসএসসি 2024 পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা, অভিভাবক সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 13 মে সোমবার দিনব্যাপী হোপ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড আয়োজনে বিদ্যালয় চত্বরে সাবেক অধ্যক্ষ নাজনীন বেগমের সভাপতিত্বে অভিভাবক সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পলাশবাড়ী পৌরসভার মেয়র গোলাম সরোয়ার প্রধান বিপ্লব। হোপ ইন্টারন্যাশনাল স্কুল এর প্রতিষ্ঠাতা পরিচালক মতিয়ার রহমান লাবলুর পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি আবু বক্কর প্রধান। আরও বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার AHM Nakibul Hasan, Palashbari press ক্লাবের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম রতন, রিপোর্টার্স ইউনিটির সভাপতি আশরাফুল ইসলাম, উপজেলা কৃষক লীগের সভাপতি মোহাম্মদ জান চৌধুরী, সাংবাদিক মাসুদুর রহমান মাসুদ সহ অন্যান্যরা। শেষে অতিথি শিল্পী জেরিন ও হ্যাপি সহ স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, এ বছরে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে পলাশবাড়ির ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হোপ ইন্টারন্যাশনাল স্কুলের 40 জন পরীক্ষার্থীদের মধ্যে 38 জন জিপিএ 5 পেয়েছে। ভালো রেজাল্ট করায় আনন্দ উচ্ছ্বাসে আত্মহারা হয় শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক মণ্ডলী ও শিক্ষা প্রতিষ্ঠানের অন্যান্য সদস্যবৃন্দ। Mosharraf Hossain, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।